M M Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। বন্ধুরা, ইতিমধ্যেই একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম আপনাদের সামনে। লক্ষ্মীর ভান্ডারের ভাতা বাড়তে চলেছে, মাসে কত টাকা করে বাড়বে, তো কবে থেকে এই টাকা দেওয়া হবে, তো সমস্ত কিছু বিস্তারিত করবো আজকের এই ছোট্ট ভিডিওটিতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিন। তো চলুন শুরু করা যাক। মহিলাদের জন্য চালু করা পশ্চিমবঙ্গ সরকারের সবথেকে বড় জনকল্যাণমূলক প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার। আর এবার সেই প্রকল্পের সম্মান আরও বাড়াতে চলেছে রাজ্য সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বার ক্ষমতায় ফেরার পর দু হাজার একুশ সালে রাজ্যের মহিলাদের জন্য এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করেছিলেন। এই প্রকল্পের আওতায় পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা প্রতি মাসে আর্থিক সহায়তা পায়। সাধারণ শ্রেণীর মহিলারা বর্তমানে এক হাজার টাকা এবং তপশিলি জাতি ও উপজাতির শ্রেণীর মহিলারা বর্তমানে দেড় হাজার টাকা করে ভাতা পায়। আর এই আর্থিক সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হয়, ফলে মহিলাদের অনেকটাই আর্থিক সুরা হয়। এতদিন এক হাজার টাকা এবং দেড় হাজার টাকা করে দেওয়া হলেও ভোটের আগেই এই ভাতা বাড়াতে চলেছে বলে খবর পাওয়া যাচ্ছে। বিশেষ করে মুখ্যমন্ত্রী এক সভায় বলেছিলেন, এই ভাতা কোনো রকম দান নয়, বরং মহিলাদের সম্মানের প্রতীক, আর এটা সারা জীবন ধরেই চলবে। আর এই বক্তব্য থেকেই অনেকেই ধরে নিচ্ছে যে এই ভাতার পরিমাণ এবার বাড়ানো হবে। ফলে সাধারণ শ্রেণীর মহিলারা দেড় হাজার টাকা এবং অন্যান্য মহিলারা প্রতি মাসে আঠেরোশো টাকা করে ভাতা পাবে। তবে এখনও পর্যন্ত সরকারিভাবে কিছু ঘোষণা না হলেও সূত্রের খবর, জুলাই মাস থেকেই এই পরিবর্তন কার্যকর হতে পারে। পশ্চিমবঙ্গ সরকারের লোকসভার ভোটের আগে রাজনীতির হাওয়া বেশ গরম। একদিকে যখন কেন্দ্র সরকারের সংঘাত চলছে, অন্যদিকে রাজ্যের মানুষরা সমর্থনের দিকে তাকিয়ে রয়েছে। আর এই অবস্থায় মহিলাদের আর্থিক সাহায্য যদি বাড়ানো হয়, তাহলে তা ভোট ব্যাংকের ইতিবাচক প্রভাব ফেলবে বলে মনে করা হচ্ছে। এখন দেখার রাজ্য সরকারের এ বিষয়ে কী সিদ্ধান্ত নেয়। শোনা যাচ্ছে, জুলাই মাস থেকেই সাধারণ শ্রেণীর মহিলারা এক হাজার টাকার জায়গায় দেড় হাজার টাকা আর তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা দেড় হাজার টাকার জায়গায় আঠেরোশো টাকা করে ভাতা পাবে। অন্যদিকের প্রতিবেদনে কি বলছে চলুন জেনে নেই। জুলাই থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাসে আঠারোশো টাকা পাওয়া যাবে বলে মনে করা হচ্ছে। সম্প্রতি বেশ কিছু সংবাদ মাধ্যম থেকে ইঙ্গিত পাওয়া গেছে যে জুলাই মাস থেকেই এই ভাতা বাড়ানো হতে পারে। সম্ভবত নতুন হার হতে পারে। সাধারণ শ্রেণীর মহিলারা মাসে পাবে দেড় হাজার, তপশিলি শ্রেণী ও উপজাতির মহিলারা মাসে পাবে আঠেরোশো টাকা। বর্তমান আর্থিক সামাজিক অবস্থায় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়েই চলেছে। এর ফলে মহিলাদের আর্থিক চাপের খানিকটা স্বস্তি দিতেই এই সিদ্ধান্ত নিতে পারে রাজ্য সরকার। এর পাশাপাশি দু হাজার ছাব্বিশ সালের বিধানসভায় নির্বাচনকে সামনে রেখেও সরাসরি এই জনমুখী সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই বহুবার বলেছেন, লক্ষ্মীর ভাণ্ডার শুধু আর্থিক সহায়তা নয়, এটি মহিলাদের সম্মানজনক প্রকল্প বটে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, এই ছিল আজকের লেটেস্ট আপডেট। এরকম নতুন নতুন আপডেট পেতে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন।